ওলিদেরকে যাতে আমরা অস্বীকার না করি, সেজন্য সূরা নমলের মধ্যে ওলি কেরামের শানের কথা বলেছে, নবীর দরবারে ওলির আলোচনা হয়েছে। সূরা আল ইমরানের মধ্যে হযরত জাকারিয়া আলাইহিস সালাম নবী ছিলেন, ওনার সামনে মরিয়ম আলাইহিস সালাম ওলি ছিলেন, ওনার কথা, ওনার কারামতের কথা আল্লাহ কোরআনে বলেছেন। সর্বোপরি ওলি কেরামের মর্যাদা, ওলি কেরাম নবীর দরবারে, নবীর ক্ষমতার চেয়ে ওলির ক্ষমতা বেশি না? সুলাইমান আলাইহিস সালাম যখন সভাসদকে বলেছিল রানী বিলকিসের সিংহাসন আনার জন্য, ওখানে আমাদের জন্য শিক্ষার বিষয় হচ্ছে যে ওই দরবারে ওলি সাধারণ মানুষ তার উম্মতের কাছে কেন সাহায্য চাওয়া হয়েছিল যে রানী বিলকিসের সিংহাসন মুলকে শাম থেকে সিরিয়ার জমিনে আনার জন্য। আমাদেরকে এটা শিক্ষা দিচ্ছে, নবুয়তের ধারা একটা সময় এসে খাতামুন নবীনের মাধ্যমে নবুয়তের ধারা পরিসমাপ্ত হবে, কিন্তু পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত ওই দ্বীন ইসলামের প্রচারে যারা প্রচারক থাকবে, দ্বীন ইসলামকে যারা সমগ্র পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেবেন, তারা হচ্ছেন আল্লাহর ওলিরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই ওলিরা নিজেদের আদর্শ, সুন্দর চরিত্র দিয়ে, নৈতিকতা দিয়ে ইনারা দ্বীন ইসলামকে প্রচার প্রসার ঘটাবেন। আরেকটা বিষয়, যারা আল্লাহর ওলি ছিলেন, ইনারা কখনো বাড়ি পাহারা দিয়ে, ঘর পাহারা দিয়ে, এলাকা পাহারা দিয়ে বসে ছিলেন না, আরাম আয়েশে জিন্দেগি করেন নাই। হযরতে শাহেনশাহে বাগদাদ আব্দুল কাদের জিলানী ইরান শহরের মধ্যে জিলানে জন্মগ্রহণ করেছিলেন। উনি জিলানের মধ্যে না থেকে একেবারে বাবার সয় সম্পত্তি নিজের অংশগুলো বিক্রি করে দিয়ে ওই বিক্রিলব্ধ টাকা এলমে দ্বীন হাসিল করার জন্য চিরস্থায়ী বাগদাদের জমিনে চলে এসেছিলেন এবং বাগদাদের নিজামিয়া মাদ্রাসায় ভর্তি হয়েছিলেন এবং ওখান থেকে বেলায়েতের যে ধারা উনি ওখান থেকে পরিচালনা করেছেন, বাড়ির দিকে ফিরে যান নাই। ঠিক অনুরূপভাবে গরিবে নওয়াজ সঞ্জরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইরানের সঞ্জারের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন, উনি ইরানের সঞ্জারের মধ্যে মাদ্রাসায় চাকরি করে, মসজিদ ইমামতি করে, ওয়াজ নসিহত করে, ব্যবসা বাণিজ্য করে ইরানের মধ্যে উনি সীমাবদ্ধ থাকেন নাই। উনি আল্লাহ এবং রসুলের নির্দেশে ভারতবর্ষের মধ্যে হিন্দুদের কাছে, মূর্তি পূজারীদের কাছে, মুশরিকদের কাছে ইনি দ্বীন ইসলাম, দ্বীনের আলো উনি পৌঁছে দিয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ। যদি আমার রসুল খায়বার গিরিপথ পর্যন্ত আমার রসুল এসেছিলেন, এরপরে আমার রসুল আর এই উপমহাদেশের দিকে আর আসেন নাই, আফ্রিকার দিকে আমার রসুল যান নাই। আমার রসুল তো আরবের জাজিরাতুল আরবের মধ্যে ছিলেন, কিন্তু আমার রসুলের ওই নবুয়তি মিশন সাহাবায়ে কেরাম আমাদের চট্টগ্রাম পতেঙ্গাদি হয়ে চায়নার মধ্যে গিয়েছিল। সাহাবায়ে কেরাম ইসলাম প্রচারে সাহাবী তথা আল্লাহর ওলিদের ভূমিকা অনন্য।
ভারতবর্ষের জমিনে গরিবে নওয়াজ থেকে শুরু করে হযরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি সহ নিজামুদ্দিন আউলিয়া সহ ওনারা অবদান রেখেছে। 360 জন সহচর নিয়ে ইয়েমেনের মধ্যে হযরত শাহজালাল ইয়ামিনী মুজাররিদি রহমতুল্লাহ আলাইহি, উনি ওখানে থাকেন নাই, চাইলে উনি ইয়েমেনের মধ্যে থাকতে পারতেন, রাজকীয় অবস্থায় থাকতে পারতেন। উনি ইয়েমেন থেকে সরাসরি বাংলাদেশে এসে রাজা গৌড় গোবিন্দকে পরাজিত করে সিলেট সহ ওই অঞ্চলের মধ্যে ইসলামকে সুজলা সুফলা করেছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে এই বিষয়গুলো আমাদেরকে শিক্ষা দান করেন যে আল্লাহর ওলি যারা আছেন, আল্লাহর ওলি যারা আছেন, এনাদের মাধ্যমে ইসলাম প্রচারিত হয়েছে, প্রসারিত হয়েছে। আবার এনারা ইসলামের জন্য নিজের আরাম আয়েশ জিন্দেগিকে বেছে নেন নাই, কারণ আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করার পিছনে রহস্য কি?